আমরা সামনের দিকে আগাই।
আসেন।
সেই ভয়ানক জঙ্গল, যে জঙ্গলে কালকে মারাত্মক একটা দুর্ঘটনা হয়ে গেছে।
ভিউয়ার্স, আপনারা দেখতেছেন এই সেই জঙ্গল, যে জঙ্গলে এসে হামিম অসুস্থ হয়েছে, সেটা আপনাদের লাইভ করে পর্যন্ত দেখিয়েছি যে কি অবস্থার মধ্যে তারা ছিল। জানি না তার হায়াত কতদিন আছে, বাঁচবে কি মরবে সেটা উপরওয়ালার ইচ্ছা। তবে আমরা এই সত্য ঘটনা উদ্ঘাটনের জন্য আপ্রাণ চেষ্টা করতেছি এবং করবো ইনশাআল্লাহ। আমরা বাগানটি দেখতেছি, অনেক বড় একটা বাগান।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
বড় একটা দৃশ্য,
লা ইলাহা ইল্লাল্লাহ।
আপনারা শুনতে পাচ্ছেন হয়তো
বড় একটা দৃশ্য।
ভাই আমার গায়ের লোম দাঁড়া গেছে ভাই, ভাই ভাই।
ঠিক কালকের মতোই।
আল্লাহু আকবার,
আল্লাহ,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
বড় একটা দৃশ্য, খুব মারিচ্চ দৃশ্য, গাছ
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ,
ভাই বলতেছে চলে যা ভাই।
গাছালি চলে যাচ্ছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
লা ইলাহা ইল্লাল্লাহ।
খুব বড় একটা দৃশ্য এনে প্রবেশ করেছে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ভাই থামে গেছে ভাই।
ঠিক আছে, আপনি ডাকেন ওকে, ও যদি না আসে তাহলে ওকে আমরা আজকেই শেষ করে ফেলবো। ওকে ডাকেন।
আজ কি মারি ফেলবো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু
আল্লাহ
কি ভয়ঙ্কর শব্দ,
আকবার।
ভাই কোথায় থেকে ভাই সাউন্ড আসতেছে, কারোকে দেখা যাচ্ছে না ভাই।
খুব দৃশ্য। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু
কাউকে দেখা যাচ্ছে না, কি ভয়ঙ্কর একটা সাউন্ড, কি ভয়ঙ্কর শব্দ। আল্লাহু আকবার।
ভাই আমরা এদিকে যাই, আসেন
আকবার।
তবে আমার মনে হচ্ছে এটা অনেক বড় ধরনের একটা কিছু।
অনেক বড় ধরনের শস্য
আমার মনে হচ্ছে এটা, আমার মনে হয় হাজির করে ওকে নিজের নিয়ন্ত্রণের মধ্যে নিয়ে আসতে হবে, তাছাড়া সম্ভব না,
তাই করতে হবে, সম্ভব না, এমনি
ভাই, আসেন সামনে যাই ভাই আমরা।
তাছাড়া সম্ভব না। আমার মনে হয় আমরা কালকে যেমন হামিমকে প্রায় শেষ করে ফেলছিল, যদি আমরা না পাইতাম হয়তো সে আজকে আর এই দুনিয়াতে থাকতো না, আজকে এই দুনিয়াতে থাকতো না।
হ্যাঁ থাকতো না।
তাহলে আমার মনে হয় কোনো রিস্ক না নিয়ে ওকে আমরা হাজির করি,
হাজির করতেই হবে, তাছাড়া বন্দি করে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
হাজির করে ওকে আগে বন্দি করি। এর সত্য উদ্ধারণ করতেই হবে আমাদের ইনশাআল্লাহ। তাহলে তো একটা আসনের ব্যবস্থা করতে হয়,
জি কাসেম একটা দিতেই হবে, এখনই
এখনই দেওয়া লাগবে।
তা আমরা
এখনই দিতে
চলেন।
আসনটা কোথায় দিব?
এই সামনে।
আল্লাহ আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
কিভাবে ভয় দেখাচ্ছে দেখতে পাচ্ছেন?
কোথায় ও? গাছে মনে হয়।
গাছেই উঠে জোড়া লাগবে, ওখানে একটা
হে আল্লাহ,
আল্লাহ আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
আসন দিয়ে ওকে আটকানো লাগবে, তাছাড়া কোনো পথ হবে না।
ভাই ভাই ভাই,
মুহাম্মদ রাসূলুল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ। ভাই চল আমরা সামনে যাই ভাই, ও আমাদের বাধা দিচ্ছে ভাই,
আল্লাহ। সামনে একটা আসন দিতে হবে।
আমাদের বাধা দিচ্ছে, আমরা আসনে চলে যাই, আমরা আসনে চলে যাই। ওকে আসনে নিয়ে, আসনের মাধ্যমে নিয়ে এসে, আমরা সেই
হ্যাঁ, ডানি আসন দিতে হবে ওই বড় জঙ্গলের ভিতর।
ও আমাদের বাধা দিচ্ছে।
আসনের মাধ্যমে নিয়ে এসে ওকে আজকে যাচ্ছি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
লা ইলাহা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। গাছ লড়তেছে দেখেন কিভাবে গাছ লড়তেছে, দেখেন দেখেন।
খুব মারাত্মক জিনিসকে আসন দিতেই হবে।
আল্লাহু আকবার,
এটা পুকুর, খুব বড় পুকুর।
আল্লাহু আকবার, আল্লাহু
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
কেমন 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 করতেছে দেখছেন?
একটা গন্ধ আসতেছে, খুব
আল্লাহু আকবার।
আমরা একটা গন্ধ
পচা
একটা গন্ধ
পাচ্ছি,
গন্ধ, অনেক পচা গন্ধ।
আসতেছে, খুব মারাত্মক গন্ধ।
অনেক পচা গন্ধ।
আসন দিতে হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আমরা এখানে রিক্সে না যায়, আমরা এখানে রিক্সে না যায়, আমরা আসনে বসি।
আমরা আসনে যাব, আসনে বসা লাগবে।
আমরা এই মুহূর্তে আসনে বসি, ওকে যে কোনো মূল্যে হাজির করতেই হবে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এই সেই পুকুর, যে পুকুরে তিনটা লাশ পাওয়া গেছে। লাশটা এমন ভাবে পচেছিল যে মানুষ দেখা মাত্র অনেক মানুষের জীবন।
আমরা আসনে আসি,
আসনটা একটা দিতে হবে এখনই, নিয়ে হাজির করতে হবে।
আসনে সব জিনিসপত্র
আল্লাহু আকবার,
আসলে জিনিসপাতি আমার কাছে নেন, কবিরাজকে দেন। এখানে এমন একটা রিক্সে আছি যে বলার মতো না, কখন একটা দুর্ঘটনা হয়ে যাবে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই গাছের পাতা কোথা থেকে আসলো?
আল্লাহু আকবার,
আল্লাহ আকবার, আল্লাহ আকবার,
করে
আল্লাহু আকবার। আসন দাও আগে।
আল্লাহ আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আপনি কি চাচ্ছেন? আপনি কি চাচ্ছেন?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই আসনেই হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
পাতাটা দূরে সরাই দেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ওকে আসতেই হবে, আসতেই হবে ভিউয়ার্স, ওদেরকে আসতেই হবে। এর
বন্ধ নির্বন্ধ বন্ধ বঙ্গাস বন্ধু পাতালি বন্ধু দেশ দেশ দে করিবে ঘর দোহাই আল্লাহ রসুল দোহাই আল্লাহ রসুল দোহাইলা মা ফতেমা আল্লাহ কর্তা আল্লাহ মোহাম্মদ লাই বন্ধু তিন কথা দেশ করিলাম বন্ধু আমার হুকুম দুতের আসরের পূর্বে থেকে ওঠে সূর্য লাল বড় রং আমাকে না ভজিলে তোমার হই মরণ। আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার। বন্ধ নির্বন্ধ বন্ধ সর্ব, হ্যাঁ এসে গেছে। বন্ধ নির্বন্ধ বন্ধ সর্ববঙ্গাস বন্ধ পাতালি বন্ধ আমার দেশের বন্ধ যে করবে ঘর ধোয়াই আল্লাহ রসুল ধোয়াই আল্লাহ রসুল ধোয়াইলে মা ফতেমা আল্লাহ কর্তা আল্লাহ মোহাম্মদ লাই বন্ধু তিন কথা দেশ করিলাম বন্ধু আমার হুকুম আসার পূর্বে থেকে উঠে শুধু অন্য একটা পুতুল গাড়া আছে, অন্য একটা পুতুল গাড়া আছে, তাবিজ গাড়া আছে, ওকে তুলতে হবে। কি চাচ্ছু তাই বল, কি চাচ্ছু তুই বল, কি চাচ্ছু তুই বল, বল শিগগির বল।
ভাই ভাঙচুর হয়ে যাচ্ছে এখানে, ভাঙচুর। কি ভয়ানক, কি ভয়ানক চেহারা,
বন্ধ নির্বন্ধ বন্ধ সর্ব পাতালি প্রভু দোহাই মা মনসা, দোহাই মা মনসা, দোহাই মা মনসা।
কি ভয়ানক চেহারা, কি বিভৎস হাসি।
খুব আমরা রিস্কে আছি, জীবন মরণ বাদ দিয়ে তাকে আমরা দেখতেছি।
আমার তো গা পা কাঁপতেছে।
আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার।
কবিরাজ সাহেব, ছেলে না মেয়ে জিন এটা? ছেলে না মেয়ে?
নিয়ে দেন, নিয়ে দেন, হ্যাঁ আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার।
মেয়ে। কি ভয়ানক।
তুই কি চাচ্ছিস বল, কি
ওর ভালোবাসা মনে হয় এখানে আছে,
আমাকে কেন কেন ডেকেছিস?
চাচ্ছিস? হ্যাঁ ডাকিছি, কি চাচ্ছি কর,
আমাকে কেন ডেকেছিস?
ওর ভালোবাসা এখানে আছে।
হ্যাঁ কি চাচ্ছি কর, শিগগির কর। আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার।
আমি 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 তো কোনো অপরাধ করিনি, আমাকে কেন কষ্ট দিচ্ছিস?
কি হচ্ছে তুই ক, কি চাচ্ছি ক,
আমাকে আমি তো কিছু চাইনি, আমি তো নির্দোষ ছিলাম, আমি তো নির্দোষ ছিলাম।
তাই না? কি জন্য, কি জন্য ধরছু, কি জন্য ধরছু বল?
ওরা আমাকে এখানে ডেকে এনে, ওরা আমাকে এখানে ডেকে এনে আমাকে হত্যা করেছে, আমার সাথীকে হত্যা করেছে।
এখন তো যাইতেই হবে, তো যাওয়াই লাগবে।
আমাদের জীবন থাকতে ওরা জিন্দা কবর দিয়েছে।
হ্যাঁ
আমাকে কেন ডেকেছিস? আমি তো কারো ক্ষতি করি না রে, আমাকে ওরা শেষ করে দিচ্ছে, তাই আমি এখানে রাজত্ব করতেছি।
হ্যাঁ কি চাচ্ছি এখন ক, কি চাচ্ছি?
কাউকে ছাড়বো না, কাউকে না, কাউকে না। তুই কেন আমাকে এখানে ডেকেছিস বল, কিছু বল।
কবিরাজ সাহেব, আপনি জিজ্ঞাসা করেন তো সাধারণ মানুষের কেন ক্ষতি করে?
হ্যাঁ তুই কি করবি ক, সাধারণ মানুষ ক,
আমি কাউকে এখানে আসতে দেবো না আমার রাজত্বে, সবাইকে খেয়ে ফেলবো
তোর যাইতেই হবে, নাহলে আসনে পুরা মারবো তো।
সবাই। না না, আমি তো তোর কোনো ক্ষতি করিনি, তুই কেন কেন আমাকে আটকালি বল?
ক ক বল না, তুই বল, বল তুই বল। হ্যাঁ তো পুরা মারবো। আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার।
কি চায়, কি চায়?
যাব নয়,
এখানে কি বন্দি করে রাখা আছে?
দেখো
কি বলিস,
বল।
কি বলিস তোরা?
হ্যাঁ বল, এইসব জিনিসপাতি কোনে পোতা আছে তুই বল, বল কোনে আছে, কোনে আছে বল।
কেন ডেকেছিস আমাকে বল। হ্যাঁ হ্যাঁ, আছে আছে আছে।
তারপর পোড়া হলাবো, বল,
আমাকে ছেড়ে দিবি তো?
ছাড়িয়ে দেবো আগে বল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আমাকে আমাকে ছেড়ে দিবি?
হ্যাঁ ছাড়িয়ে দেবো, বল।
সত্যি আমাকে ছেড়ে দিবি তো?
হ্যাঁ ছাড়িয়ে দেবো, না ক্ষতি করবো লয়।
আমার কোনো ক্ষতি করবি না?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এই বাগানে, এই বাগানে ওই পুকুর ঘাটে যেখানে শান বাঁধা আছে, সেখানে একটা পুতুল আছে, সেখানে আমাকে বন্দি করে রেখেছে।
হ্যাঁ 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 বল, চল, সে তোলা লাগবে, চল।
তাই আমি সব জায়গাতে, সব জায়গাতে এই বাগানের মধ্যে যেই আসে আমি তার রক্ত খাই, রক্ত পান করি।
হ্যাঁ হ্যাঁ তুই এখন কি করু কর, সেটা তুলবো নাকি বল।
হ্যাঁ হ্যাঁ, আমাকে ছেড়ে দিলে আমি তুলে দেব, আমাকে ছেড়ে দিলে আমি তুলে দেব।
হ্যাঁ আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
তাহলে আমরা সামনে যাই, যেখানে আছে।
আল্লাহু আকবার। হ্যাঁ আমরা যাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। উঠ উঠ শিগগির উঠ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
চলে গেছে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ চলে গেছে। হ্যাঁ চলো, ওই ওখানে যাওয়া লাগবে, চলো।
আচ্ছা কি বলছে?
ওই পুকুরে তোলা লাগবে, ওখানে
ওই পুকুরের ওখানে শান বান্ধা আছে, ওই জায়গায় বলে আছে।
ধান বাঁধা ঘাটের কাছে তোলা লাগবে।
কিন্তু ওটা কিভাবে তুলবো আমরা, কিভাবে বুঝবো যে ওই শান তো অনেকগুলো আছে।
এই সাথেই আমি যাচ্ছি, পাঁচ পাঁচ যাচ্ছি। হ্যাঁ
কবিরাজ সাহেব জানে, কবিরাজ সাহেবকে বলছে।
হ্যাঁ আমার সাথে যাইতে হবে।
সো ভিউয়ার্স, আপনারা দেখলেন আমি কিন্তু কিছুই জানি না, আমি কিছু জানি না।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
হয়তো আমার উপরে হাজির করেছিল আমার কবিরাজ সাহেব।
আল্লাহু আকবার,
আমি কি বলেছি আমি কিচ্ছু জানি না, কিছুই জানি না, সে জানে।
আল্লাহু আকবার,
আর আপনারা যারা দেখতে চান শুধু তা আপনারাই জানবেন যে আসলে আমি কি করেছি, কি কোথায় যাচ্ছি।
আল্লাহু আকবার।
তো আমি সেখান থেকে আসন থেকে ওঠার পরে আমি বুঝতে পেরেছি যে সেই শানের ঘরে যেতে হবে, সেই শানের ঘরে যেতে হবে।
আচ্ছা আচ্ছা,
শানের ঘরে নাকি পুতুল পোতা আছে, নাকি পুতুল আর কিছু আছে কি?
পুতুল পোতা আছে, পুতুল পোতা আছে, ওইগুলো তুলতে হবে। তারপরে একটা তাবিজ পোতা আছে, তাবিজ পোতা আছে, এখন তুলতে হবে পুতুল।
তাবিজ পোতা আছে, তাবিজ আর পুতুল।
হ্যাঁ এই সমাধান হবে,
তাহলে সে এই বাগানের সমস্যার সমাধান হবে ইনশাল্লাহ।
কবিরাজ সাহেব, তাহলে সেই জায়গায় আমরা যাই, চলেন।
শুনে যাইতে হবে।
তো আপনারা যারা আছেন আমাদের সঙ্গে, তো আসেন, আমরা সেই পুতুল এবং তাবিজ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এই বাগানের সমস্যার সমাধান ইনশাআল্লাহ হবে।
চলো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আবার সেই আগের মতো মানুষ ভয় না করে তারা নির্দ্বিধায় সেই বাগানে অবস্থান করতে পারবে, সেই বাগানে ফলমূল পেরে খেতে পারবে, পশু পাখি থেকে শুরু করে ছাগল থেকে শুরু করে তারা
আচ্ছা
এই সেই পুকুর,
সবাই আসতে পারবে।
আচ্ছা,
এই সেই পুকুর।
এই সেই পুকুরে আমরা সেই পুকুরের কাছে যাচ্ছি।
কবিরাজ সাহেব সামনে যান।
হ্যাঁ সামনে যাচ্ছে, আমি দিয়ে যাচ্ছি।
ভিউয়ার
হ্যাঁ আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আসেন, আমরা দেখতেছি, আমরা ধীরে ধীরে যাচ্ছি। আমরা সেই পুকুরের ধারে যাচ্ছি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
তো জানি না ভিউয়ার্স আমরা এটা সফলতা অর্জন করতে পারবো কিনা, আমরা ইনশাআল্লাহ চেষ্টা করব সফলতা।
আল্লাহু আকবার, ইনশাআল্লাহ।
দেখতে পাচ্ছেন কত
কি
আল্লাহু আকবার,
বড় ভয়ঙ্কর একটা জঙ্গল, অনেক বড় একটা
ভয়ানক জঙ্গল, এই সেই পুকুর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
ভয়ঙ্কর জঙ্গল। তো আসেন ভিউয়ার্স, আমরা এই পুকুর জন্মের পর থেকে আমরা খালি শুনে আসতেছি, দেখে আসতেছি, এখানকার এলাকার লোকজনের মুখে শোনা।
আল্লাহু আকবার, আল্লাহু
ভাই
এই
আকবার,
ভাই
ভাই
ভাই কি ওটা ভাই?
আল্লাহু আকবার,
কি?
ভাই ওই দেখেন ওখানে ভাই, দেখতে পাচ্ছেন ভাই?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
ওই দেখেন কালো কালো।
হ্যাঁ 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 হ্যাঁ, ওরা বাধা বিপত্তি আসবে,
আল্লাহু আকবার। ওই যে আসতেছে, হ্যাঁ,
ওরা চাচ্ছে না
বাধা বিপত্তি আসবে,
আল্লাহু আকবার,
যা আমরা ওখানে যাই।
না আমাদের তো উঠাতেই হবে।
আল্লাহু আকবার, চলো আল্লাহু আকবার।
আমরা যেহেতু দায়িত্ব নিচ্ছি, আমরা যেহেতু দায়িত্ব নিচ্ছি সেই সত্য উদ্ঘাটন করে ছাড়বো ইনশাআল্লাহ।
আমার দান পান দুই থাকতেই হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
যতই চেষ্টা করিস, যতই চেষ্টা করিস, আমরা সেখানে পৌঁছাবোই ইনশাআল্লাহ।
কবির সাহেব কোন জায়গায়?
আল্লাহু আকবার। হ্যাঁ, এই সোজাই যেতে হবে।
এই শুধু এখান থেকে
হ্যাঁ, এই সোজাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
কবির সাহেব সামনে আর আগুন যাচ্ছে না কেন?
হ্যাঁ যাচ্ছে, আমি আসি সাথে, তোমরা যাও তো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
গুরু পা তো আর ভিতরে দিতে পারি না,
হ্যাঁ, ওই যে আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
জায়গাটা মানে বন্ধ করা আছে।
জায়গা কি বন্ধ করা আছে নাকি?
হ্যাঁ, বন্ধ হওয়ার আছে, যাও।
কিন্তু আমি তো যাইতে পারতেছি না, আমার
আপনি ছুটাই দেন, ছুটাই দেন।
হ্যাঁ, আস্তে আস্তে নামতে হবে। আল্লাহু আকবার।
আমি যাইতে পারতেছি না।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহু আকবার।
আচ্ছা হাত চালন করি, কিছু তো অবশ্যই আছে।
বিসমিল্লাহ। বন্ধ নির্বন্ধ বন্ধ সর্ববঙ্গাস বন্ধ পাতালি বন্ধ দেশ বন্ধ যে করবে ঘর দোয়াই আল্লাহ রসুল দোয়াই আল্লাহ রসুল দোয়াইলে মা ফতেমা যাও। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হাত তুলান, আল্লাহু আকবার। আনতেই হবে, আনতেই হবে, কোন আছে সেন যাইতেই হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, যাইতেই হবে। হাত তোল, তোল।
ওখানে আছে কি?
আল্লাহু আকবার, আস্তে তুলতেই হবে। হ্যাঁ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, হ্যাঁ, আল্লাহু আকবার।
এই যে এই যে এই যে এই যে এই যে দেখা যাচ্ছে উপরে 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 তাবিজটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে উপরে উপরে রাখছে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এই তো, হ্যাঁ,
ভিউয়ার্স,
হ্যাঁ, কি এটা?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার।
আল্লাহ আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
তোলো, উঠোক, টানি তোলো।
উঠতেছে না কেন?
হ্যাঁ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। উঠোক, হ্যাঁ, তোলাই লাগবি। হ্যাঁ
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
গুরু
হ্যাঁ
ইল্লাল্লাহ,
উঠতেছে না,
হ্যাঁ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
উঠোক, হ্যাঁ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, তুলতেই হবে।
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ,
আল্লাহু আকবার,
গুরু মন্ত্র দেন, মন্ত্র দেন,
আল্লাহু আকবার।
আল্লাহ।
উঠতেছে না।
বন্ধ নির্বন্ধ বন্ধ সর্ববঙ্গাস বন্ধ পাতালি বন্ধ দে দোয়াই আল্লাহ দোয়াইলে মা ফতেমা। আল্লাহু আকবার, এইবারই উঠবি। আল্লাহু আকবার, শক্তি দিয়ে। আল্লাহু আকবার। হ্যাঁ, ওই তো, হ্যাঁ, এই তো, তাবিজ, দুইটা তাবিজ আছে,
দুইটা তাবিজ এখানে,
একটা নয়, দুইটা
দুইটা,
খুলেন তো এখানে কি
দুইটা দুইটা।
দুইটা।
কি লেখা?
হ্যাঁ, আল্লাহু আকবার। কি না দেহা আছে দেখো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন কি একটা মারাত্মক, এটা মনে হয় ব্ল্যাক ম্যাজিক করছে। এখানে খুন করে এদেরকে এখানে বন্দি করে রাখছে যাতে এরা কোনো ক্ষতি না করতে পারে।
কি নাম লেখা আছে দেখো।
এটা এতদিন পর্যন্ত অক্ষত অবস্থায় আছে।
হ্যাঁ, আল্লাহু আকবার,
আল্লাহ আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ আকবার,
আল্লাহু আকবার। এটা আরবি, সব আরবি, কিন্তু আরবি তো উল্টা হাতের মনে হচ্ছে।
আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহ আকবার। নাম কি লেখা আছে এখানে?
কালাম আর শাকিলা
কামাল আর শাকিলা।
কামাল।
ভিউয়ার্স আপনারা দেখেন কি একটা বিভৎস একটা জিনিস, আরবিতে এখানে কুরুফি করে ব্ল্যাক ম্যাজিক করে এখানে বন্দি করে রাখছে। কি মানুষ পাষাণ হলে এটা করতে পারে।
আর দেখো পুতুল আছে কোন, সেখানে পুতুল তুলতে হবে। তাছাড়া ছাড়ি দেবো না, তোলো আমার হাতে দাও।
বড় আপনি ধরেন।
হ্যাঁ, পুতুল কোন আছে?
আচ্ছা, আবার হাত চালান করে। পুতুল এখানেই তো আছে না?
আল্লাহু আকবার। হ্যাঁ, আল্লাহ, হাত চালায় হাত যাইতেই হবে হন্যে।
তাহলে হাত চালান।
হ্যাঁ,
সুরা পড়েন, সুরা পড়েন, সুরা পড়েন।
হ্যাঁ দেন।
বন্ধ নির্বন্ধ বন্ধ সর্ববন্ধ বাতালি বন আমার দেশের মধ্যে দে করবে ঘর ধোয়াই আল্লাহ রসুল ধোয়াই আল্লাহ রসুল ধোয়াইলাম মা ফতে মা আল্লাহ কথা আল্লাহ মোহাম্মদ লাই বন্ধ তিন কথা দেশ করিলাম বন্ধ। আমার হুকুম দুটো আসার পূর্বে থেকে ওঠে শুধু লাল বরং আমাকে না বদলে তোমার হই মরণ। আল্লাহু আকবার। আচ্ছা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দা পানির নিচে পুঁতি আছে। আল্লাহু আকবার, তুলতেই হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কোন কাছে আছে দেখো, কোন কাছে আছে, তুলতেই হবে।
পাইছেন, পাইছেন? রক্ত কেন ভাই ওখানে?
ওই তো রক্ত হয়ে গেছে।
হ্যাঁ
আপনি কি হাত কেটে গেছে ভাই? ভাই দেখেন, দেখেন ব্ল্যাক ম্যাজিক শুই থাকতে পারে ভাই, দেখেন
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
হাত কেটে গেছে নাকি আপনার?
না, বুঝতে পারতেছি না তো।
হ্যাঁ দেখো, তুলতেই হবে।
হ্যাঁ হ্যাঁ, হাতে কিন্তু বাজছে, হাতে কিন্তু
আল্লাহু আকবার।
হ্যাঁ তুলেন, তুলেন, তুলেন,
বাজছে, বাজছে কিন্তু।
হ্যাঁ তোলা লাগবে।
হ্যাঁ তুলেন, তুলেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এত ওয়েট কেন?
হ্যাঁ,
হায় হায় হায়, আল্লাহ মিনাজ জালিমিন।
জালিমিন। ওই যা পুতুল বাড়াইছে রে, পুতুল পুঁতে থুইছে।
এটা কি? হায় রে হায়, এটা
আল্লাহু আকবার।
এটা তো তাবিজ আছে।
ওখানেও তাবিজ আছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এ আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
তাবিজ আবার শুইও ফুটাইছে, দেখছেন কি ব্ল্যাক ম্যাজিক।
তুলি দিয়েছে এখন। বোতল কো, বোতল, বোতল আর একটা আছে।
দুইটা আসিল বলে উপরে থন, এটা এখানে রাখেন।
ওটা তুই দা, ওখানে পুতুল আর একটা বোতল আছে।
কয়টা পুতুল, কয়টা কথা বলছে?
দুইটা, দুইটা।
হ্যাঁ দেখেন দুইটা আর একটা বোতল আছে। এক আমি দেখেছি আঁকে।
এই সেই তাবিজ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তোলাই লাগবি।
আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার।
হ্যাঁ হ্যাঁ, হাতে পাচ্ছে। আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহু আকবার।
এই আর একটা উঠিছে।
হায় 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 হায়,
আল্লাহু আকবার, আর একটা তাবিজ।
এটার মধ্যে তাবিজ, তার
হ্যাঁ, এটার ভিতর তাবিজ।
মানে ছেলে মেয়ে দুইটারই
মানে
আল্লাহ, আল্লাহু আকবার।
দুইজনকে বন্দি করে রাখছে খুন করার পরে।
আবার শুইও দিছে রে। আল্লাহু আকবার, আল্লাহু
ব্ল্যাক ম্যাজিক।
দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন কি অবস্থা ভিউয়ার্স?
আকবার। হ্যাঁ
আপনারা সবাই দেখুন যে মানুষ কতটা খারাপ হলে এই কাজগুলা করতে পারে, কতটা খারাপ হলে।
আশা করি তারা মুক্তি পাবে।
যাক, ইনশাআল্লাহ আমরা উদ্ধার করতে পেরেছি ভিউয়ার্স। আপনারা দেখেন তাবিজ আছে, তাবিজ সহ সুই সহ তারা এখানে বন্দি করে রাখছিল। এই পুকুরে কেউ কোনোদিন নামেনি। আরো পুকুরে দেখাই, এই পুকুরে এত পরিমাণ কচু হয়ে গেছে, কচু পারে কচুরি পানা, যে একটা মানুষ হেঁটে যেতে পারবে কচুরি পানার উপর দিয়ে।
বিশাল বড় পুকুর, বিশাল।
দেখেন কি অবস্থা।
আগে এখানে মানুষ গোসলও দিছে।
আগে যেখানে মানুষ সবসময় যাতায়াত করতো।
হ্যাঁ, এই শুভ এই ইয়েতে হালিম আছিল, হালিমকে আমরা ঠিক সুস্থ হলাম। আল্লাহু আকবার,
চলেন, আল্লাহু আকবার,
তাদেরকে এখন আমাদের মুক্তি দিতে হবে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ইনশাআল্লাহ।
সব আমরা উঠাইছি।
আসেন দেখেন, আমরা এখন বাগানের মধ্যে যাই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, পাও না।
আশা করি আর কোনো শব্দ ইনশাআল্লাহ পাবো না।
আল্লাহু আকবার।
আমাদের কবিরাজ সাহেব জিনিসটা সমাধান করে ফেলেছে।
এই যে এই সেই বাগান, এই সেই বাগান, যে বাগানে এই শুধু এগুলার কারণে, এই চারটা তাবিজের কারণে, এই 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 যে বশীকরণ করেছিল,
এই সেই ভয়ানক বাগান,
এই দিয়ে
এটাই একটা ছেলে মেয়েকে খুন করে তাকে তাদের জীবন্ত অবস্থায় এখানে পুঁতে দিয়েছিল।
যারা মেয়েকে ছেলেকে খুন করেছে তারাই
পুঁতে দেওয়ার পর তাদের আত্মাগুলা খারাপ খারাপ আত্মা হয়ে গেছে।
এখানে।
সেই খারাপ আত্মাই মানুষকে ভয় দেখাতো, মানুষের রক্তপান করতো। যেমন হামিমকে করেছিল আমাদের ছোট্ট একটা ছেলে হামিম, আপনারা তাকে দেখছেন ভিউয়ার্স ইয়েতে, ভিডিওতে, আমাদের ভিডিওতে তার অবস্থাটা কি হয়েছে, তার লাক মুখ পুরা মুখমণ্ডল দিয়ে রক্ত বের হয়েছে, লাক মুখ দিয়ে। সে আদৌ আমরা কবিরাজ, তাই বেঁচে আছে, এখন পর্যন্ত সে বেঁচে আছে ইনশাআল্লাহ। যেহেতু এই সমস্যা আমরা সমাধান করতে পেরেছি, আমাদের মূলত হামিমকে বাঁচানোই ছিল মুখ্য উদ্দেশ্য। আর আমরা যদি এই সমস্যা সমাধান করতে না পারতাম তাহলে ভিউয়ার্স কোনো সময় আমরা হামিমকে বাঁচাতে পারতাম না ভাই,
আচ্ছা সুজন ভাই, কবিরাজ সাহেব, জিনিসটা যে মানে জিনটা কি মুক্তি পাইছে না এখনো আছে?
এখনো ফাঁকে আছে, এখানে হেন আমরা বিদে হয়ে চলে যাচ্ছি, হেন আর থাকবে না,
তারা কি ক্ষতি কোনো করতে পারে আর?
না ইনশাআল্লাহ আর কোনো ক্ষতি করতে পারবে না।
আর ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। উপরে আল্লাহ আর পারবিলে
আজ থেকে এই বাগান মুক্ত, এই বাগান মুক্ত সর্ব সাকল্যে প্রত্যেকটা লোকজন,
বন্ধু
কি নাম যিনি ছিল ওখানে?
গরু ছাগল থেকে, এটা হচ্ছে কামাল আর শাকিলা, এই দুইটা,
শাকিলা। আর আশা করি কামাল আর শাকিলা চিরজীবনকার জন্য মুক্তি পাইছে,
হ্যাঁ ওরা মুক্তি পেয়ে গেছে।
মুক্তি পাইলে আজকে।
তারা অনেক ভালো থাকুক।
আল্লাহু আকবার।
দেখেন ভিউয়ার্স, আজকে এখন এই বাগানের মধ্যে কিন্তু হাঁটতেছে। এই বাগানে কিন্তু গত গত যে ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম যে এই বাগানে আমরা হাঁটতে পর্যন্ত পারি নাই, শুধু আগুন আর আগুন, সামান্য একটা মাঠ, সেই মাঠে জ্বলন্ত ঘাস, একদম কাঁচা ঘাস পুড়ে যাচ্ছিল আগুনে যখন আমরা ধাপ দিয়েছিলাম।
খালি আগুন জ্বলছে।
তো ভিউয়ার্স, আপনারা সব সময় খেয়াল রাখবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের পাশে থাকবেন।
সে বলতেছে আমি খুব খুশি।
আল্লাহু আকবার,
আপনারা শুনতে পারছেন? আল্লাহু আকবার, ইনশাআল্লাহ,
আল্লাহ আকবার।
আল্লাহু আকবার,
ইনশাআল্লাহ আপনি আশা করি মুক্তি
ইনশাআল্লাহ, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
পাইছেন।
কামাল এবং শাকিলা দুজন মুক্তি পেয়েছে, তারা উপর থেকে বলতেছে, তারা সাইড থেকে বলতেছে, আমরা শুনতে পাচ্ছি, আমরা কিন্তু শুনতে পাচ্ছি যে তারা সে খুশি হয়েছে, তাদেরকে আমরা মুক্তি দিয়েছি। ইনশাআল্লাহ আর কোনোদিন কোনো প্রবলেম হবে না এই বাগানে। সবাই সর্বসাকুল্যে সবাই আসতে পারবে, ঘাস খেতে পারবে, ফল পারতে পারবে, ফল খেতে পারবে ইনশাআল্লাহ।
আল্লাহ হাফেজ,
আল্লাহু আকবার। তবে দোয়া করবেন যেন হামিম খুব দ্রুত আমাদের ভিডিওতে আবার যোগদান করতে পারে, সে যেন সুস্থ হয়ে থাকে, সুস্থ হয়ে যায়। সবাই আপ্রাণ জোর হাত করে বলতেছি, সবাই আপ্রাণভাবে তার জন্য অতি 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 অন্তর থেকে দোয়া করবেন, সে যেন আগামী দিনের মতো, মানে গত দিনের মতো আমাদের সঙ্গে আবার যেন শেষ হয়ে আমাদের ভিডিওতে যোগ দিতে পারে, আমাদের যে প্রোগ্রামগুলো হয় সেই প্রোগ্রামে যেন সে আসতে পারে, সেও কবিরাজি শিখতেছে ইনশাআল্লাহ। আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, যদি কারোর কোনো প্রবলেম হয়, কোথাও যদি কোনো সমস্যা হয়, আমার নাম্বারে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আমরা এখান থেকে পারি আর আপনাদের বাসায় গিয়ে পারি, যখন যে সমস্যা হবে সেই সমস্যার সমাধান ইনশাআল্লাহ আমরা অবশ্যই দেব। আপনারা মাথায় রাখবেন, সত্যের জয় চিরদিনই হয়।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। আল্লাহর উপরে ভরসা রাখুন, সত্য মিথ্যা এটা আপনারা যাচাই বাছাই করবেন। আর একটি টাকাও অগ্রিম দিতে হবে না, একটি টাকাও না। আমরা আগে কাজ করব, চিকিৎসা দেব, সম্পূর্ণ সুস্থ হওয়ার পরে আপনারা খুশি মনে যতটুকু দিবেন আমরা ততটুকুতেই সন্তুষ্ট। আমাদের কিন্তু খুব টাকা ইনভেস্ট করতে হয়নি যে আমরা এটা করেছি সেটা করেছি, আমরা কিন্তু সেরকম ধরনের কবিরাজ না, আমরা টাকা ইনভেস্ট করব না। আবার আপনার কাছ থেকে অগ্রিম কোনো টাকাও নেব না, অগ্রিম কোনো টাকাও নেব না। আপনার সমস্যা আছে, সমাধান আছে ইনশাআল্লাহ। উপরে আল্লাহ সবকিছু সমাধান কোরআনে দিয়ে দিয়েছে, আর আমরা কোরআন নিয়েই চলি।
আচ্ছা।
তো ভিউয়ার্স, আপনারা সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা, এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এপিসোড আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স ভালো থাকবেন, সোনার পাখিরা সবসময় আমাদের পাশে থাকবেন এবং আমাদেরকে ফলো দিবেন, সাবস্ক্রাইব করবেন। আমাদের যদি কোনো সমস্যা হয় আমাদেরকে জানাবেন, ফোন নাম্বার দেওয়া থাকবে, ইনশাআল্লাহ আপনাদের সমস্যার সমাধান হবেই। আল্লাহ হাফেজ।